আপনাদের সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। আমাদের একটা শ্রুতি নাটকের অনুষ্ঠান, ছোট শ্রুতি নাটক, একটু মজার নাটক, বনানী মুখোপাধ্যায় রচিত সর্ষে বনাম জিরে। আজকের নাটক সর্ষে বনাম জিরে, রচনা বনানী মুখোপাধ্যায়, নাটক সর্ষে বনাম জিরে।
বেলা দশটা বেজে গেল, ইনি গেছেন তো গেছেনই, দু দু ঘন্টা হলো মিনসে বেরিয়েছে, এখনো তার দেখা নেই। নির্ঘাত কোনো বন্ধুর সাথে দেখা হয়েছে। এ কি রে বাবা, বাজার যাবে, মাছ কিনবে, চলে আসবে, এত দেরির কি আছে? আমি এদিকে সব রেডি করে বসে আছি।
গিন্নি, ও গিন্নি,
এই যে ওনার দেখা মিলেছে। আচ্ছা, তোমার কি আক্কেল বলো তো? ওই একটা ছোট জিনিস।
ছোট জিনিস? আরে কিসের ছোট জিনিস শুনি? নেই, কোনো জিনিসই নেই।
নেই? নেই মানে?
নেই মানে আবার নেই মানে নেই, কিছুই নেই। আশুবাবু নেই, শ্যামবাবু নেই, আর তোমার ওই মানিক বাবু তিনিও নেই।
এরা আবার কারা?
কারা মানে তুমি জানো না? আ তুমি কি করে জানবে? এরাই তো আমার বাজার গো।
তবে এনাদের বাবু বাবু করছো কেন? আমরি জ্বালাতন, এত জায়গা ঘুরেও কাউকে পেলে না?
না, পেলাম না।
না মানে এবার আমার কি হবে? এদিকে গ্যাসে তেল বসিয়ে রেখেছি, সর্ষে বেটে রেখেছি, তোমার ওই পুঁই শাকও কেটে রেখেছি, এখন কি হবে? তুমি বললে বলে টকের ব্যবস্থাও করে রেখেছি, আর এখন তুমি কি না দাঁত বার করে বলছো নেই?
দাঁত বার করে দিত।
পারোনি তো কি? ওসব ছেদ কথায় আমি ভুলছি না, মোট কথা।
আরে শোনো শোনো, বলছিলাম কি, না মানে ওই আর কি, একটা কথা বলি।
কি আবার কথা বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
আরে বাবা বলছি বলছি, না মানে বলছিলাম কি,
কি আর কবে বলবে শুনি?
না মানে ওই বলছিলাম যে আজ ইলিশ না খেলেই কি নয়?
কি কি বললে তুমি?
এই যে তুমি ইলিশ ইলিশ করে উন্মাদ হয়ে যাচ্ছ, পাগলের মতন করছো, ইলিশ না খেলে কি হয়?
তোমার মাথা হয় না খেলে মানে? ও মা গো, হিন্দুদের বাড়ি সবাই আজ ইলিশ খেতে আসবে, ইলিশ দিয়ে ভাত খাবে, তেল দিয়ে ভাজা দিয়ে, কাটা মুড়ো দিয়ে, ভাপা দিয়ে, সাথে একটু টক দিয়েও একটা পদ করবো ভাবলাম। এখন কি হবে?
কি আর হবে, যা হবার ছিল তাই হবে। ও সব আমাকে জিজ্ঞেস করো না, তোমার হ্যাপা তুমি সামলাও গিয়ে।
আমার হ্যাপা
তা নাই তো কি আমার? তুমি তো ভালো করেই জানো গিন্নি, ইলিশ মাছের গন্ধ আমার কোনো কালেই সহ্য হয় না।
তা আবার জানি না, সেই যে মনে আছে নতুন বর শ্বশুর বাড়ি গিয়ে প্রথম জামাই ষষ্ঠীর দিন কি করেছিলে
কি কি আবার করেছিলাম?
মনে নেই? ভাতের থালায় বমি করে দিয়েছিলে।
তা কি করবো শুনি? এই চারিদিকে যা ইলিশ মাছের গন্ধ ম ম করছে, মনে হচ্ছিল যেন শ্বশুর বাড়ি নয়, মাছের আড়তে গিয়ে বসে আছি।
নতুন শ্বশুর বাড়িকে তোমার মাছের আড়ত মনে হচ্ছিল?
হচ্ছিল।
বলি হারি বাবা, আর সেটাকে কি বলবো?
কোনটাকে?
তোমার বাবা যে ফুলশয্যা তত্ত্বে বড় ইলিশ মাছ দিতে বলেছিলেন, তখন তখন গন্ধ লাগেনি?
না লাগিয়ে নি।
তা লাগবে কেন, তোমাদের ওই ফুলেই ভালো, যেমন নাম তেমনি চেহারা। গুলে মাছ দেখলেই ঘেন্না হয়, খেতে গেলে কান্না পায়।
ঘেন্না হয়? হ্যাঁ, তোমার গুলে দেখলে ঘেন্না হয়?
হ্যাঁ হয়, হবে না ম্যাগো, ওটার কি চেহারা, একদম সাপের মতো। আমাদের ইলিশ দেখো কেমন দেখতে বলো তো, আহা ঝকঝকে, যেন রূপো দিয়ে তৈরি, দেখলে চোখ জুড়িয়ে যায়। সেই যে কষিত কনক কান্তি কমনীয় কায়।
আরে তো ওটা তো তোপসে মাছের কবিতা।
তাই নাকি? তাহলে ইলিশ মাছের কবিতাটা কি গো?
ও সব আমি জানি না। কবিতা একা রামে রক্ষা নেই শুক্লির দোষা। আরে গন্ধই সহ্য করতে পারি না, তার আবার কবিতা।
ও গো শুনছো, এখন কি হবে? কি গো বলো না কি হবে? ওরা তো সবাই এলো বলে।
আরে করো কি করো কি, দাঁড়াও দাঁড়াও, ভাবতে দাও। এক কাজ করো গিন্নি, আগে ভাগে ফোন করে বলে দাও, বলো আজ হবে না।
ওরা কি ভিখিরে নাকি? আজ হবে না, কি কথা ছিড়ি। এই শুনছো,
হ্যাঁ হ্যাঁ বলো।
বলছি মাছের মন্ত্রী কোথায় থাকে গো?
কে? মাছের মন্ত্রী?
মাছের মন্ত্রী, তোমাদের ওই মৎস্য মন্ত্রী।
সে আবার কি? মৎস্যমন্ত্রী দিয়ে কি হবে?
বাবা, এমন দাঁত বার করলে যেন মৎস্যমন্ত্রী তোমার ইয়ার।
না না না, সে ইয়ার হতে যাবে কেন? আসলে ওই ছোটবেলায় আমরা এক স্কুলে পড়তাম তো।
তা কোথায় থাকেন উনি?
কেন কেন
কেন আবার কথা বলতে হবে না? এমনি এমনি ছাড়বো নাকি?
কিসের কথা? আরে এ সর্বনাশ করেছে।
এই যে আজ ইন্দুর কাছে আমার প্রেস্টিজটা ই হয়ে যাচ্ছে, তার কি হবে?
আরে এটা আবার প্রেস্টিজিয়ে হয়ে যাবার কি হলো গিন্নি? মহা মুশকিল। ভারী তো ইলিশ মাছ, তার আবার তো ইয়ে দিয়ে কিসে? তুমি যে মাঝে মাঝে কি করো না গিন্নি, এটা নিয়ে একেবারে মন্ত্রী ধরে টানাটানি করতে হবে। কি যে করো।
করিনি, এবার করব।
কি আবার কি করবে?
চলো দেখি, শিগগির চলো।
কোথায়?
ওই মাছের অফিসে। আজ ওদের একদিন কি আমারই একদিন।
অফিসে? মানে রাইটার্সে?
হ্যাঁ যাব। বিনয় বাদল দিনেশ গিয়েছিল, আজ আমি যাব। ফাইট তো ওখানেই করতে হবে। ঘরে বসে বসে ফাইট করলে হবে কিছু?
আরে বাবা, আজ তো রবিবার, সব ছুটি।
রবিবার ঠিক আছে, তাহলে ওনার বাড়িতেই চলো।
কি যন্ত্রণা, তুমি কি পাগল হয়ে গেলে গিন্নি? আমি ওনার বাড়ি চিনি না।
তবে যে বললে তোমার বন্ধু,
বন্ধু? আরে বন্ধু কোথায় বললাম, ওই ছোটবেলায় এক স্কুলে পড়তাম তাই বললাম আর কি।
তাহলে আমি কি এখন ঘরে বসে শুয়ে হাত কামড়াবো?
খবরদার খবরদার, হাত কামড়াবে না, একদম না। একে তোমার হাই সুগার, তার উপর কেটে গেলে সারতেই চাইবে না।
তা বলে শ্রাবণ মাস শেষ হতে চললো, একটু ইলিশ খেতে পাবো না? খালি শুনছি ইলিশ আসছে আসছে, কবে আসছে, কোথায় আসছে শুনি? মরণ দশা, এমনি করতে করতে তো পুজোই এসে যাবে।
পুজো এসে গেলে খুব ভালো হয় গিন্নি, আমি তো চাই পুজো আরো আরো তাড়াতাড়ি আসে।
তার মানে
না মানে তোমাদের তো আবার ওই দশমীর পরের দিন থেকে ইলিশ মাছ খাওয়া বন্ধ, তাই না তো গিন্নি?
বাবা বাবা, আল্লাহ যে ধরছে না। দশমীতে বন্ধ তো কি হয়েছে, সরস্বতী পুজোয় খাবো জোড়া ইলিশ, সেটা কি জানো?
তার জানি না, ওই সরস্বতী পুজোই তো যত গন্ডগোল। বাবা মা আর আমি তোমাদের বাড়ি গিয়েছিলাম মনে পড়ে? ইস, কি লজ্জা কি লজ্জা! তুলোয় করে উলু দিয়ে সিঁদুর মাখিয়ে ইলিশ মাছকে বরণ করা হচ্ছে। কি যাচ্ছে তাই, কি যাচ্ছে তাই। বাবা মায়ের সামনে অপ্রস্তুতের এক শেষ।
আমাদের ওই রকমই নিয়ম।
এ আবার কেমন নিয়ম গো গিন্নি? আমরা সারা জীবন ওই রকম পবিত্র দিনে নিরামিষ খেলাম।
আমরাও সারা জীবন ওই দিনটাতে জোড়া ইলিশ খেয়েছি গো।
তা আবার জানি না।
সেই জন্যই তো, সেই জন্যই তো আমি ওই দিনটাতে তোমাদের বাড়ি থাকতাম না। গন্ধ লাগবে বলে তোমাদের বাড়ি ইলিশই আসতো না।
ঠিকই তো, আসতো না তো।
আর যদিও বা কালে ভদ্রে কখনো আসতো, কিছু মনে করো না, তোমার এত অখাদ্য রান্না করতেন, মুখে দেওয়া যায় না। সর্ষে বাটা যে এমন কলের জলের মতো তেল তেলে হয়, তা তোমাদের বাড়িতে না এলে বাপু কোনোদিনও বুঝতাম না আমি।
তুমি আর বেশি কথা বলো না, তোমার বাপের বাড়ির গুণকীর্তন গাইব? সবার সামনে তুমি এমন করে বলছো।
বলবোই তো, আসলে তোমরা তো সবাই আমাশার রুগী, তাই বাড়িতে শুধু জিরে বাটা ঝোল আর ঝোল।
না, আগে আমি রোগী ছিলাম না, এই তোমার মায়ের হাতের রান্না খেয়ে হয়েছি। বাপরে বাপ, এত সর্ষে বাটা! বাপের জন্মে কাউকে এত সর্ষে বাটা খেতে দেখিনি। এত সর্ষে বাটা কেউ খায়? যত তেল তত কাঁচা লঙ্কা, ততই সর্ষে বাটা। জীবনটা আমার জেরবার হয়ে গেল। বাপরে বাপ, এত নোলা তোমার।
দেখো গিয়ে, ইলিশ মাছের জন্য সবারই নোলা হয়। কই কোনোদিন তো দেখলাম না হাতে করে একটা আনতে এই বউটার জন্য।
এই আবার মিথ্যে কথা, একদম মিথ্যে কথা বলবে না। সেই যে কোলাঘাট থেকে সন্ধেবেলায় এত বড় একটা নিয়ে ঢুকলুম, ফোন করে আবদার করলে দেখো না একটা ইলিশ মাছ পাও কি না, নিয়ে আসেনি ইলিশ। কি হলো বলো?
সে সে তো পচা মাছ।
তা বেলা আটটায় কিনে সন্ধে ছটায় রান্না করলে পচবে না? সারাটা রাস্তা কি রোদ্দুর, কি রোদ্দুর।
তা তো আহ্লাদ করে কে বলেছিল আনতে?
কেন মনে নেই? ফোন করে আবদার করে কে বলেছিল? ভূতে। আবার দিব্যিও তো দিয়েছিলে, মনে নেই? কোলাঘাটের ইলিশ না আনলে তুমি গলায় ইয়ে দেবে, তারপর না আনলে আমার হাতে যে ইয়ে পড়ত।
বেশ হতো, কি হলো এনে? কড়াই দেওয়া মাত্রই সব গুড়িয়ে গেল।
ও আমার যে তখন কি আনন্দ হয়েছিল গিন্নি।
কি
না মানে ভালো থাকলে অর্ধেকটা তো আমাকেই গিলতে হতো। বাপরে বাপ, কি গন্ধ!
তার মানে তুমি জেনে শুনে পচা মাছ এনেছিলে যাতে তোমায় না খেতে হয়?
আরে না না, কি যে বলো গিন্নি, তুমি ঠিক বুঝতে পারছো না।
খুব পাচ্ছি, এত বড় শয়তানি আমার সাথে।
ঠিক আছে, আমিও প্রতিজ্ঞা করছি, এক সপ্তাহের মধ্যে আমি একটা বড় ইলিশের অর্ধেকটা তোমায় যদি না গেলাতে পারি তা আমার নামই।
আরে ওয়েট ওয়েট ওয়েট, আগে ভাগেই দিব্যি করো না গিন্নি, বোঝো না কেন? মাছ তো নাও পেতে পারো।
পাবোই পাবো, কেউ আটকাতে পারবে না। ওসব মৎস্য ফৎস্য হবে না, আমি বুঝে গেছি।
এই তো এবার তুমি ঠিক বুঝেছ, মৎস্য ফৎস্য হবে না। শুনছ? আর আর ইলিশ ইলিশ করো না গো।
মানে এবার আমি মুখ্যমন্ত্রী দিদির কাছে যাব, জিজ্ঞেস করব কই ইলিশ কই?
কি কি বলছ? মুখ্যমন্ত্রীর কাছে যাবে?
হ্যাঁ যাব। রোজ খালি কাগজে গুলতাপ্পি দিচ্ছে, ইলিশ আসছে আসছে, কোথায় আসছে? আমার মাথায়। মুখ্যমন্ত্রী যদি না পারেন তাহলে
ওরে বাবা, এ কি সর্বনাশ হলো রে বাবা! একটু ইলিশ খাবার জন্যে তুমি দিদির কাছে ছুটবে?
হ্যাঁ ছুটবো। তিনিও যদি না পারেন তো আমি ধর্মতলায় ধর্ণা দেব, মিছিল করব, অনশন করব। ওগো শুনছো,
আহা, কি হলো আবার? কাঁদছো কেন?
ইন্দু আমাকে ইলিশ খাইয়ে জিতে যাবে আর আমি হেরো পার্টি হয়ে থাকবো। আমার আর সহ্য করতে পারছি না গো।
শান্ত হও, শান্ত হও গিন্নি, শান্ত হও।
শোনো, সামনের রবিবার আমি ওদের ইলিশ খাওয়াবোই খাওয়াবো।
ঠিক আছে, ঠিক আছে,
খয়রা মাছের মতো হলেও খাওয়াবো, বড় হলেও খাওয়াবো।
আরে ঠিক আছে গিন্নি, ঠিক আছে, একটু শান্ত হও দেখি।
দুশো টাকা হলেও খাওয়াবো, দু হাজার টাকা হলেও খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ও গো, এত অপমান আমার যে আর সহ্য হয় না গো।
আস্তে আস্তে গিন্নি, এত কেঁদো না, শান্ত হও। তোমার তো আবার ইয়ের ধাত আছে, যদি অজ্ঞান হয়ে যাও কি হবে? তাহলে তো তোমার ইলিশ খাওয়া হবে না।
কেন খাওয়া হবে না কেন?
না মানে ওই আর কি, যদি আর জ্ঞান না ফেরে।
ও মা, কি অলক্ষণে কথা গো! তুমি চাইছো আমি মরে যাই ইলিশ না খেয়ে? না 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 না, মরতে যদি হয় ইলিশ খেয়েই মরবো।
ঠিক আছে, ঠিক আছে গিন্নি, আমি তো মজা করে মজা করে একটু বলছিলাম, আর কেঁদো না তো।
তাহলে তুমি প্রমিস করো সামনে রবিবার তুমি ইলিশ আনবে? বলো বলো আনবে?
আনবো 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 গিন্নি, এই যে এই প্রমিস করলাম। এখন চলো একটু দুজনে মিলে বসে চা খাই, চলো।
ওহ, তুমি কি ভালো, কি ভালো, গুড বয়। শোনো, যখন ইলিশ মাছ আনবে তখন একটু চারা পোনাও এনো। তোমার তো আবার আমাশার ধার, তাই আমি তোমার মায়ের মতো করে পাতলা জিরে বাটার ঝোল করে দেবো তোমার জন্য, কেমন? লক্ষ্মী ছেলে, একেবারে সোনামুখী।
আহ, কি হচ্ছে, ছাড়ো ছাড়ো।
কি হলো, মুখটা অমন করে আছো কেন ভ্যাবলার মতো? ও, যে ভ্যাবলা সে ভ্যাবলাই রয়ে গেলে।
নমস্কার।
দারুণ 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 দারুণ, জোরে হাততালি। আমরা অনেকদিন পরে একটি ভালো শ্রুতি নাটক শুনলাম। ধন্যবাদ মৃণাল দা এবং সঞ্চিতাদি।